Guys, welcome to my another fresh new vlog. Myself Raj, I am from Agartala, Tripura. তো আজকে চলে এসেছি কুঞ্জবন সেবক সংঘের পুজো প্রিপারেশন দেখতে। ওদের এবছরের থিম ছিল ইন্দোনেশিয়ার বালি গেটের অনুকরণে। তো এখন দেখে নেওয়া যাক ওদের পুজো প্রিপারেশন কতটুকু হলো। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর বেশি বকবক না করে let's go. তো এই হচ্ছে এবছরের কুঞ্জবন সেবক সংঘের ব্যানার। এখানে দেওয়া আছে ওদের থিম কি। এখানে দেখতেই পাচ্ছ লেখা আছে, এবারে দুর্গাপূজার বিশেষ আকর্ষণ ইন্দোনেশিয়াস্থিত বালি গেটের অনুকরণে। তো এরকমভাবে প্যান্ডেলটা করা হবে। তো এখন দেখে নেওয়া যাক ওদের পুজোর প্রিপারেশন কতটুকু হলো। বেসিক্যালি আমাদেরকে আসতে হয় এই রাস্তাটা দিয়ে এসে, তারপর এখানে থেকে আমাদের এন্ট্রিটা হয়। তো এখানে ফার্স্টেই দেখতে পাচ্ছ যে বালি গেটের অনুকরণে যে গেটটা সেটা করা হয়েছে। তারপর ভিতরে সে একটা মন্দিরের আদলে করা হচ্ছে পুজো প্যান্ডেলটা। তো এখানে দেখতে পাচ্ছ যে বিভিন্ন রকমের কাঠের যে স্ট্রাকচার, বাটাম বানানো, সেগুলো হচ্ছে। পুরো প্যান্ডেলে বাঁশের কাজটা প্রায় হয়ে গেছে, এখন শুধু কাঠের বাটাম লাগানোর কাজ চলছে। এদিকেও দেখতে পাচ্ছ বড় বড় কাঠের বাটাম বানানো হয়েছে, যেগুলো সম্ভবত পিলার হিসাবে ব্যবহার করা হয়। এদিকেও দেখতে পাচ্ছ একটা গম্বুজের মতো, এদিকেও গম্বুজের মতো। আর এদিকে হচ্ছে গেটটা, আমাদেরকে এন্ট্রি নিতে হবে এদিক থেকে। তারপর ওই জায়গার এন্ট্রি থেকে এখান দিয়ে এসে তারপর এখানে হবে মূল মণ্ডপটা যেটা, সেটা। উপরে দেখতে পাচ্ছ যে টিনের যে ছাউনি দেওয়া সেটা হয়ে গেছে। এর উপর এখানে আরও যদিও বাঁশের কাজ হবে, তারপর কাঠের বাটাম পড়বে। এই জায়গার উপরে কাজটা অনেকটাই বাকি আছে, কিন্তু এদিক দিয়ে কাঠের বাটাম লাগানোর কাজ হয়ে যাচ্ছে। আর প্রতিমাকে রাখা হবে সম্ভবত এই জায়গাটায় মাচা বানিয়ে তারপর এর উপর প্রতিমাটা রাখা হবে। এখানেও দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের কাঠের বাটাম বানানো হয়েছে, যেগুলো পুরো প্যান্ডেলে ফিট করা হবে। এদিকে দেখতে পাচ্ছ যে বাটামের কাজটা হয়ে গেছে। এখানেও প্রচুর কাঠ এসে রয়েছে, যেগুলো দিয়ে বিভিন্ন ডিজাইন করে পুরো প্যান্ডেলের উপর দিক রয়েছে, এই জায়গাটায় রয়েছে, এদিকে রয়েছে, পুরো কাঠের বাটাম ফিট করবে। তো কুঞ্জবন সেবক সংঘের প্রায় এখনো অনেকটাই কাজ বাকি রয়েছে।
আর কুঞ্জবন সেবক সংঘের এবারে যেটা, সেটা সবাই আগরতলার শিল্পীরা কাজ করছে। প্রতিমা বলো, লাইটিং বলো, প্যান্ডেল বলো, সব কিছু আগরতলার শিল্পীরাই করছে, যেটা খুবই একটা ভালো দিক। তো যতটা টাইম যাবে ততটা ধীরে ধীরে ফুটে উঠবে এই প্যান্ডেলের কাজ। তোমাদেরকেও আপডেট দিতে থাকবো আমার এই চ্যানেলে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। তোমরা কমেন্টে জানাও নেক্সট কোন পুজো প্রিপারেশন দেখতে চাও, আমি সেটাই কভার করার ট্রাই করব, তোমাদের সামনে তুলে ধরার ট্রাই করব। তো আজকের মতো এই ব্লগটা এখানে এন্ড করছি। Like, comment, share, subscribe আর টাটা, বাই বাই। ভালো থাকো, সুস্থ থাকো।